নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। মিস মান ব্লগে আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। সকাল থেকে যা যা করেছিলাম সেটা আর দেখানো হয়নি। এখন চান করে উঠে পূজা দিচ্ছি, সেইখান থেকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি অনেক অনেক ভালো লাগবে। তো প্রথমেই চান করে এসে দেখি তুলসী গাছে যেহেতু আমি প্রতিদিন জল দিই, দিতে এসে দেখি ফুল হয়ে গেছে তুলসী গাছে। তো সেই তুলসী গাছের ফুলগুলো আমি ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি, যাতে আর কিছুদিন ফুলগুলো গাছটা বেঁচে থাকে। তো বন্ধুরা ভিডিওটা তো দেখছো, আর একটু বাইরে থেকে সাউন্ডও তোমরা পাচ্ছ, কিন্তু মেন রোডের গায়ে বাড়ি তো সেই জন্য কিন্তু প্রচুর একটা আওয়াজ হচ্ছে। তো প্লিজ তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, আর কোনো রকমের ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে ক্ষমা করো, যেহেতু আমি মূর্খ, আমি কোনো রকমের পড়াশুনো জানি না। ছোটো থেকে একটা ঘরেই বড় কাজ করা সব কিছুই, সেই জন্য সবার সঙ্গে চলাফেরাও হয় না, আর ঠিকভাবে গুছিয়ে কথাও বলতেও আমি পারি না। তো যদি একটু ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিও। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। সকালে উঠেই আগে ভাবলাম একটু চা রান্নাবান্না তো করবো, তার আগে পূজাটা কমপ্লিট করে নেই, না হলে এটা অনেকটা দেরি হয়ে যায়। খাওয়া দাওয়া করতে, চান করতে, ঘরের কাজ করতেও তো অনেকটা দেরি হয়ে যায় রান্নাবান্না করতে। তো পূজা দিয়ে এসে দেখি বরমশাই বলছে আমি আজ রান্না করব, যেহেতু ছুটি আছে সেই কারণে। একজন আমাকে কমেন্ট করছে যে তুমি তোমার বরের কাছ থেকে সব কাজ করে নাও, আমার শরীরটা খারাপ আছে, সেই কারণে আমি বলেছিলাম যে লাইভে যে আমার শরীরটা খারাপ, তো ঘরের কাজ বাজগুলো কে করে, তোমার বরমশাই করেন? আমি বলেছি সে পজিশান যখন চেঞ্জ হয় তখন তো তাকে করতে হবে, তো এটা সে ভালোবেসে করে। আর আমাদের বলছে যে তোমার বর কি তোমাকে ভয় পায় না? আমি ওকে ভয় পাই না, ও আমাকে ভয় পায় না, আমরা দুজন মিলেমিশে কাজ করি, আর এটাই আমরা ভালোবাসি দুজন দুজনকে। তো যাই হোক, নামটা আমার মনে পড়ছে না, তো কি বলবো, মানুষ এমন এমন কমেন্ট করে তো ভাবা বড় মুশকিল। তো যাই হোক, আমরা আমাদের মতো, তোমরা তোমাদের মতো, ঠিক আছে? তাই বলে ভয় পাওয়া এর মধ্যে নেই। আমরা দুজন দুজনের কাজে হেল্প করি এবং ভালোবাসি, এটা ঘরের কাজ করতে ভালোবাসি। এ নয় যে করবো না, করতে ভালোবাসি না, এরকম না, ভয় পাই, এরকম কোনো কথা নয়। তো বরমশাই আজ পুঁই শাক দিয়ে আলু দিয়ে এই পোনা মাছ দিয়ে ঝোল করবে, তাই দেখাচ্ছে কত খুশি দেখো।
তো যাই হোক, সব সময় তো আমিই বানাই, দু এক সময় যদি কেউ বানিয়ে দেয় তাহলে কিন্তু একটু অন্যরকম লাগে, খেতেও ভালো লাগে আর ফিলিংটাও অন্যরকম লাগে, তাই না? তো দেখো এখানে মাছ এনেছিল, তো কিছু মাছ আমি ভেজে রান্না করতে দেবো আর সব কিছুটা আমি ফ্রিজে রেখে দেবো। না হলে আগে কি করতাম, মাছ এনে ভেজে ভেজে বাইরেই রাখতাম, নষ্ট হতো না, কিন্তু ভেজে ভেজে রাখতে হতো, কারণ এক সপ্তাহ ভোর খাওয়া হতো, সব সময় গিয়ে মাছ আনা হতো না। আর এখন যেহেতু ফ্রিজ আছে সেই জন্য ফ্রিজে স্টক করে দিই, যখনই যেটা লাগে সেটা বার করে ভেজে রান্না করি। আগেও যখন মাছ আনতো তখন কিন্তু ভেজে ভেজে এক সপ্তাহ ধরে খেতাম, প্রতিদিন গরম করতাম আর ভেজে ভেজে খেতাম। কিন্তু ওই ব্যাঙ্গালোরের ওয়েদারটা এমন, কোনো রকমের কিছু খারাপ হয় না। এখন চলে আসলাম ছাদে, আর এত পরিমাণে গরম পড়েছে বাড়ির দিকে, তো আমাদের এখানে ব্যাঙ্গালোরে এক বছর ধরে বৃষ্টি হয় না। আজ কিন্তু সন্ধ্যের সময় একটু বৃষ্টি হয়েছে, তার আগে এত পরিমাণে রোদ, গরমটা গ্রামের মতো না, তাহলেও অনেকটাই গরম পড়েছে। তো ভাবলাম সবাই তো ভাইরাল হচ্ছে এই অমলেট মাছ ভাজা নিয়ে, তো আমি একটা ট্রাই করি। তো সত্যি বলবো বন্ধুরা, ব্যাঙ্গালোরে যে রোদটা পড়েছে সেই রোদে যে আমি ডিম ভাজতে পারবো আমি ভাবতেও পারিনি। তো আমি তো কষ্ট করে ভাজলাম, ভেজে আমার বরমশাইকে খেতে দিলাম, বললাম যে এই ডিম ভাজাটা তোমার কেমন লাগলো একটু বলো তো।
খেয়ে দেখো এটা বন্ধুরা, বুঝতে পারছো, মানুষ যদি এখানে কেটে দেওয়া যায় না তো শুকিয়ে যাবে এরকম একটা।
ডিম সিদ্ধ হয়ে গেছে, লবণ হয়নি। লবণ হয়েছে, লঙ্কা হয়নি।
আমি তো লঙ্কা দেয়নি, শুধু লবণ দিয়েছি।
ঠিক আছে, চলবে, ভালো, মোটামুটি ভালো হয়েছে।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা রোদের এত তাপ যে ওই দেখো থালা নিয়ে এসছে ডিম। আমার বাবা থালা নিয়েছে ডিম খাওয়ার জন্য। ও এখন অমলেট খাবে, বুঝতে পারছো, তারপরে এত গরম রোদিতে।
তো বন্ধুরা ছাদের থেকে ডিম ভেজে বরমশাইকে খাওয়ালাম, সেই অনুভূতিটা সেই মেসেজটা তোমাদের শেয়ার করলাম। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো না লাগলো প্লিজ একটা সুন্দর কমেন্ট করে জানাবে পুরো ভিডিওটা দেখার পরে। আর যারা নতুন হয়ে আমার এই ভিডিওটা দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে আমার এই ছোট্ট ফ্যামিলিতে আসার জন্য রিকোয়েস্ট করছি। আমি হাত জোড় করে রিকোয়েস্ট করি যে তোমরা আমাকে একটু সাপোর্ট করো যাতে আমার বাবা মার পাশে দাঁড়াতে পারি। আমার না ট্যালেন্ট আছে না কোনো কিছু, আমি যেভাবে পারি তোমাদের সামনে ভিডিও তুলে ধরি। যেহেতু মূর্খ মানুষ সেই কারণে কি বলতে কি বলেও ফেলি, ক্ষমা করে দিও। আর প্লিজ পাশে থেকেও একটু সাপোর্ট করো আগে যাওয়ার জন্য। তো বরমশাই আজ রান্না করেছে একটাই তরকারি, রাতে হবে খাসির মাংস, যেহেতু ছুটির দিন। আর এই ছুটির দিনেই কিন্তু আমি ভিডিওগুলো বানাই, না হলে আমি আদার্স দুটো মানুষ ঘরে থাকি, ভিডিও আমি করে উঠতে পারি না এবং করি না। তো যাই হোক, বরমশাই পুঁইশাক দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে একটা সুন্দর রান্না করেছে, অসাধারণ লাগলো। আর খেয়ে এত ভালো লাগলো যে কি বলবো।
আমার বরমশাই না হেভি সুন্দর রান্না করতে পারে। আমি না ননভেজ, কিন্তু আমার বরমশাইয়ের কাছ থেকে সব রান্নাবান্না শিখেছি। তো আজ খেয়ে একটু শুয়েছিলাম, পরে একদম বিকালের কাছাকাছি উঠে দেখি বেশ ভালোই মেঘ করেছে আর এত সুন্দর হালকাভাবে বৃষ্টিটা হয়ে গেছে, আমি মনকে বোঝাতে পারছি না। এই যে বৃষ্টিটা শুরু হয়েছে ব্যাঙ্গালোরে এত সুন্দর ওয়েদার থাকবে, এত সুন্দর কি বলবো, বৃষ্টিটা হলেই মানে সুন্দর ওয়েদার, মানে কোনো রকমের গরমের অনুভূতিটা পাওয়া যাবে না। তো দেখো ফাইনালি বৃষ্টিটা শুরু হয়ে গেছে, সেটাও তোমাদের একটু শেয়ার করে দিলাম। কারণ কি বলো তো, আমি তো তোমাদের বলি বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হচ্ছে না ব্যাঙ্গালোরে, এই পুরো পাক্কা এক বছর হয়ে গেল বৃষ্টি হয় না। আর এই বৃষ্টিটা হয়ে সুখ, সবার মুখে হাসি এবং সবাই চিল্লাচ্ছে। যারা যারা কোম্পানিতে যায়নি তারাই তারাই প্রচুর হারে চিল্লাচ্ছে ঘরের আশেপাশে, তো যে এত বছর বাদে বৃষ্টি হচ্ছে। আর সত্যি বলবো ব্যাঙ্গালোরের জলের প্রবলেম এত হচ্ছে, প্রতিটা বিল্ডিংয়ের মালিক গাড়িতে গাড়িতে জল আনতে হচ্ছে, কারণ নিজেদের বোরে এবং ট্যাঙ্কতে একটু জল পাওয়া যাচ্ছে না, জলের অনেক সমস্যা হচ্ছিলো। তো এই বৃষ্টি হওয়া শুরুতে আর ব্যাঙ্গালোরে কোনো প্রবলেম হবে না। আগেও তোমাদের ভিডিওতে বলবো যে বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না। আপাতত এই ওয়েদারটা দেখে এত ভালো লাগলো। তো দেখো এখানে তো তোমরা বুঝতে পারছো না, ছাদের দিকে চলো তাহলে তোমরা বুঝতে পারবে যে কত সুন্দর বৃষ্টি হচ্ছে। আর যেইটুকু হচ্ছে মনে শান্তি পাওয়ার মতো, কারণ কি বলতো এক বছর বাদে বৃষ্টি হচ্ছে তো সেই জন্য শান্তি পেলাম। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে দিও। আর যদি পারো ব্যাঙ্গালোরে এসে আমার সাথে দেখা করো, এবং আমার ব্যাঙ্গালোর আমি যেহেতু থাকি সেই জন্য বলছি যে তোমরা পারলে ব্যাঙ্গালোরে যারা আসোনি এসে এই গরমের সময় অনুভূতিটা নাও। এত সুন্দর ওয়েদার, এত সুন্দর মানে জায়গা তোমরা কল্পনা করতে পারবে না। যারা আছে তারাই একমাত্র জানে যে ব্যাঙ্গালোরে সিটিটা কত সুন্দর। তো ছাদের দিকে দেখো কীরকম পরিমাণে বৃষ্টি হচ্ছে, যা হচ্ছে মনে শান্তি পাওয়ার মতো। তো ব্লগটা রাখার আগে একটাই রিকোয়েস্ট করবো, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো ছোট্ট করে সুন্দরভাবে একটা কমেন্ট করে জানিয়ে দিও। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে আরেকটা নতুন ব্লগে। টাটা।